বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করব। শেখ হাসিনাকে আমি বারবার বলেছি, এই দুনিয়া, এই আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি সব কিছুর মালিক। আপনি বাহাদুরির পথ ত্যাগ করেন, গণতন্ত্রের পথ ত্যাগ করেন, ষড়যন্ত্রের পথ ত্যাগ করেন, ফ্যাসিবাদী নীতি বাদ দেন, ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু তিনি আমার কথার কোনো গুরুত্ব দেয় নাই। গুরুত্ব না দিয়ে তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেনাবাহিনী, প্রশাসন, বিজিবি, র্যাব সব কিছুকে তার মতো করে সাজিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য চূড়ান্ত চেষ্টা করেছেন। তার বিশ্বাস ছিল এভাবে ক্ষমতা সাজাইতে পারলেই আর আমাকে কেউ ক্ষমতার থেকে সরাইতে পারবে না। তার বিশ্বাস ছিল দলীয় ক্যাডাররা যদি আমার পক্ষে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করে তাহলে আমার ক্ষমতা কেউ নিতে পারবে না। কিন্তু প্রমাণিত হয়ে গেল যে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন তিনি আবার তার থেকে ক্ষমতা নিয়ে গেছেন। এই যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার পতন ঘটেছে, কেউ কেউ মনে করতে পারেন জনগণই শক্তি। আমি স্পষ্ট ভাষায় বলছি, জনগণ শক্তি নয়, শক্তি হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনই জনগণকে সাহসী ভূমিকা রাখার জন্য রাজপথে নামিয়ে দিয়েছিলেন। আল্লাহ যদি রাজপথে না নামাইতেন কারো পক্ষে এভাবে লোকদেরকে রাজপথে নামানো সম্ভব হতো না। কারণ আল্লাহর ইচ্ছা ছিল শেখ হাসিনার পতন ঘটাবো, আল্লাহ তার ইচ্ছা বাস্তবায়ন করেছেন। যারা এই আন্দোলন করতে যে জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকাহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র কিভাবে গঠন হবে। এই জন্য আমি আলোচনা লম্বা না করে ওই সমন্বয়ক ছাত্রনেতা বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি সঠিক পথে এগোতে না পারেন তাহলে আপনাদের আন্দোলন, এই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। তাই আপনারা কারো কথার দিকে কান না দিয়ে বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করব।
এই আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে সংস্কার করেন, সংবিধান রচনা করেন। কারণ আপনারা যদি এই জায়গায় হাত না দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন দেন, ক্ষমতায় কে বা কারা আসবে এটা তো এখন নিশ্চিত করে বলা যায় না। যারা ক্ষমতা আসবে তারা যদি আপনাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি একনিষ্ঠ না হয়, তারা নিজেরাই আবার বৈষম্য সৃষ্টি করবে। এই জন্য বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের একমাত্র পথ হচ্ছে আল্লাহর আইন বিধান। আল্লাহর আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন হলে মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকল বৈষম্য দূর হয়ে যাবে, সকলের সকল অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে, কোনো সমস্যা আর থাকবে না। কিন্তু তা না করে যদি আপনারা ওই গণতন্ত্রের প্রতি হাঁটেন, সমস্যার সমাধান হবে না। বন্ধুরা আমার, আপনাদের চেতনার সাথে আমরা বহু আগের থেকেই একমত হয়ে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনাদের চেতনা বৈষম্য বিরোধী চেতনা, আমাদের চেতনা প্রতিটি সেক্টরে বৈষম্য দূর হয়ে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলামের আইন বিধান দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। এই চেতনা নিয়ে আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা যে ঘটনাটা ঘটাইছেন, আপনারা ঘটান নাই, আপনাদেরকে দিয়ে মহান রব আল্লাহ তাআলা ঘটিয়েছেন। অতএব সৃষ্টিকর্তা আল্লাহর দিকে আপনারা রুজু হন, তার সার্বভৌমত্বের কাছে আত্মসমর্পণ করেন এবং তার যা সংবিধান আল কোরআন, এটা শুধু মুসলমানের সংবিধান নয়, এটা সমগ্র মানব জাতির জন্য আল্লাহ সংবিধান পাঠিয়েছেন। এটাকে সংবিধান হিসেবে গ্রহণ করে এই সংবিধানের ভিত্তিতে আমাদেরকে সমাজ এবং রাষ্ট্র সংস্কারের জন্য নতুন সংবিধান গঠন করতে হবে। এই নতুন সংবিধান গঠন না করে যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কারো হাতে উঠে দেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। তাহলে আপনারা যদি বৈষম্য মুক্ত সমাজ রাষ্ট্র গঠন চান, অবশ্যই চান, এই চাওয়াকে বাস্তবায়ন করতে হলে আমাদের এই আহ্বানকে গ্রহণ করতে হবে।